চুই ঝাল, বিখ্যাত চুই ঝাল। ঢাকার অনেক জায়গাতে এখন চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না পাওয়া যায় অনেক রেস্টুরেন্টে। সেই চুই ঝাল দেখাতে আসলাম আপনাদেরকে, যারা গাছটা দেখেননি। দেখুন, পানের সাথে অনেক মিল আছে, তাই না? পান, কিন্তু পান গাছের সাথে পার্থক্যটা হলো, আপনি আমরা তো পান পাতা খাই, কিন্তু যখন হচ্ছে আপনি চুই ঝাল খাবেন, চুইয়ের আপনি পাতা খেতে পারবেন না। পাতাটা তিতা স্বাদ লাগে, ঝাঁঝালো লাগে। এখানে হচ্ছে চুই গাছের কাণ্ডটা খাওয়া হয়। এই কাণ্ডটা হচ্ছে মাংসে দিয়ে রান্না করে খাওয়া হয়। মাংস খাওয়ার পাশাপাশি এই কাণ্ডটাও, রান্না করা কাণ্ডটাও অনেকে চিবিয়ে খেয়ে থাকেন। এর যে একটা মাইল্ড একটা ঝাল ভাবটা আছে, এটা অনেকেই এনজয় করেন। এইটাই। গরুর মাংস ছাড়াও এটা যেখানে বেশি পাওয়া যায়, আগে তো দক্ষিণবঙ্গেই ছিল, কিন্তু এখন নাকি উত্তরবঙ্গেও বেশ চাষাবাদ হচ্ছে এই চুইঝালের। তো অনলাইনে অনেকেই এগুলো সেল করে থাকেন, আমরা দেখি। আমাকে যিনি ভিডিওটা দিয়েছেন তার নিজস্ব গাছ, তাদের বাসায় এটা খুব রান্না হয়। আমি নিজেও ট্রাই করে দেখেছি চুইঝালের গরুর মাংস, খুবই টেস্টি লেগেছে আমার কাছে। আপনারাও নিশ্চয়ই এনজয় করেন।